আসসালামু আলাইকুম বন্ধুরা, এই আমটি এক্ষুনি কিনে আনলাম। স্পেশালি দেখুন এই যে কিনে আনা হয়েছে। আর আমটির দর এই দেখুন চৌত্রিশশো টাকা, তেত্রিশশো আশি বলছি, ভদ্রলোক দেয়নি, চৌত্রিশশো টাকা দর। দেখুন আমগুলো কত বড় বড় সাইজ, চারটায় কেজি চলে আসবে, বিগ সাইজ। কয়েক ক্যারেট আছে। এই যে এইগুলো আমগুলো সবগুলোই আম, এই যে আম একেবারে সব বিগ সাইজের আম, চৌত্রিশশো টাকা দরে। আর এখানে কিছু কুরিয়ারে দেওয়ার জন্য, হ্যাঁ এগুলো পাঁচ ক্যারেট আমার অর্ডার ছিল কুরিয়ারে, তার জন্য এখানে কুরিয়ারে দেওয়ার জন্য পাঁচ ক্যারেট রাখছি। আর এই যে দেখুন এখানে সবগুলো আম ঢেলে রাখা হচ্ছে। ক্যামেরা খুব ভালো আসছে না, আমগুলো সবগুলোই মুখ লাল, বেশিরভাগ আম মুখ লাল। আর এই যে দেখেন বোঝা যাচ্ছে এদিক থেকে একটু সবগুলো আমের মুখ লাল আছে। হুম, চৌত্রিশশো টাকা দর। আর এই আম চলে যাবে গাজীপুরের কোনাবাড়ি, মৌচাক কোনাবাড়ি। আমাদের ফরহাদ ভাই অর্ডার করছে, উনি আসলে গাড়ি নিয়ে আসে, বাট এবার আমাকে বললো যে ভাই কয়েক ক্যারেট আম একটু ভিআইপি দেখে পাঠিয়ে দেন। তো এই ফরহাদ ভাইয়ের জন্য এই আমটা আসলে পাঠানো। আর যেহেতু কয়েক ক্যারেট একটু বেশি আছে, তো আমি ভাবলাম তাহলে কুরিয়ারের কয়েকটা অর্ডার আছে ছেড়ে দিই। দেখুন কত সুন্দর সুন্দর আম, চৌত্রিশশো টাকা দরে আমটা আমটা আমি কিনে আনছি। এটি রায়হান ভাইয়ের, রায়হান ভাইকে দেবো দুই ক্যারেট, আর শামীম ভাইকে দেবো এক ক্যারেট, কমল ভাইকে দেবো এক ক্যারেট, আর হচ্ছে সিলেটের শিয়াব ভাইকে দেবো এক ক্যারেট, আর জুবাইর ভাইকে দেবো এক ক্যারেট। এই টোটাল পাঁচ ছয় ক্যারেট আম আসলে দেবো এই আর কি। তো আপনারা কিন্তু দেখেই ফেললেন কত সুন্দর সুন্দর চমৎকার কোয়ালিটির আম। তো ধন্যবাদ বন্ধুরা। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ার সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিই। এই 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 কোয়ালিটির আম কিন্তু সচরাচর কেউ কুরিয়ারে দেবে না। এটি চারটাই কেজি, বিশাল বড় সাইজ এবং অনেক সুন্দর পাকা আম। সরি, আপনার দেখেই মনে হচ্ছে যে পেকে গেছে। দেখুন এই আমটি আমার হাতে যে আমটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু গাছ পাকা আম। আমি একটু খাই, খেয়ে আপনাদের দেখাবো আসলে কেমন। দেখুন ভেতরে কি পরিমাণ লাল হয়ে আছে, ক্যামেরা একটু খারাপ মনে হচ্ছে। তো এই যে দেখুন কত সুন্দর একবারে ঝকঝক, আর এত পরিমাণ মিষ্টি, অস্বাভাবিক মিষ্টি, প্রচুর মিষ্টি। দেখুন কত সুন্দর, দেখুন একেবারে সাংঘাতিক, একবারে মধুর মতো মিষ্টি, অনেক মনে হচ্ছে সুন্দর। তো যাদের আমের প্রয়োজন হবে জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.